ময়মনসিংহের ভালুকায় একটি সংঘবদ্ধ ডাকাত দল ঘরের দরজা ভেঙে বাড়ির লোকদেরকে অস্ত্রের মুখে জিম্মি করে ও পরিবারের লোকজনদেরকে বেঁধে রেখে নগদ টাকা ও স্বর্ণ অলংকার সহ প্রায় দশ লক্ষ টাকার মালামাল লুট করে নিয়ে গেছে। ঘটনাটি ঘটেছে গত বুধবার রাতে উপজেলার কানিসা পশ্চিমপাড়া গ্রামের মাওলানা আবুল কালাম আজাদের বাসায়। বিস্তারিত প্রতিবেদনে।
তখন আনুমানিক দুইটা পনেরো বিশ বাজে এরকম বাজে আর কি। তখন আমি বাইরে বেরিয়েছি, আমার গাড়ি আছে, মানে এটা বিয়া বসের সময় হয়েছে, বিশ তারিখে ডেট দিয়েছে ডাক্তারে। তারপরে আমি বাইরে গিয়ে দেখছি গরুটি দেখছে, দেখে আবার আমি দোকান বাড়ি গেছি, গিয়া শাহ আলমের দোকানে বইয়া এই বিশ আর বিশ মিনিটের মতো সময় গেছে, দুইটা পঁয়তাল্লিশ কিংবা পঞ্চাশ এরকম বাজে। তখন আবার বাড়িতে আমি ঢুকছি, ঢুকার পরে হাত মুখ দিছি, হাত মুখ দিয়ে বিছনা দিয়ে এইভাবে পাও নিচে দিয়া খাটের মধ্যে আমি শুয়া দরজাটা চাপাই আসছি, দরজাটা লাগাইছি না, সিটকারি লাগাইছি না। তখন তিনটা বাজেছে কাকা। তখন পরে মনে করেন দশ মিনিটের মতো মোবাইল চাপছি, চাপা পরে বাইরেতে সিটকারি লাগাইছে আমার। তা আমি সিটকারি লাগাইলো কারা, পরে আস্তে আস্তে গেছি, আমার তো গরু নিয়ে ডর আছে, আমার একটু এমনি সচেতন আমি। তা যখন নাকি আমি গিয়ে আমার ভিতরে সিটকারিটা ধরছি, তখন আবার সিটকারি খুললা জোরে একটা ধাক্কা দিচ্ছে, মানে আট নয় জনে ধাক্কা ধাক্কা দেওয়ার পরে আমি একবারে আমার ফ্রিজ আছে যে ফ্রিজে গিয়া বাইরে উঠছি, মাথার পরে গিয়া অনেক ডেকার ধরছে আর গাড়ি দাও ধরছে, হাতে বাড়ি দিছিল দাও দেয়া, আর পাঁচ ছয়টা লাথি দিছে, দিয়া পরে খাটে নিয়ে এই গামছা দিয়ে বাঁধছে, আমার হাত বাঁধছে আর খেতা কাঁথা দিয়ে মুখ বাঁধছে, বাইন্দা উপর করে গায়ের মাঝে করে দাও দিয়ে মুখ করে রাখছে। আমি তো পাড়াপাড়ি করছি, পরে বাড়ি দূর করছে। পরে আমার ঘরে জিনিসপাতি ছিল, আমার আমি আবার আমার কুচুইটে আছেন বিশ হাজার, আর মোবাইলে পিছনে আছেন পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন পঞ্চান্ন টাকা। এই বিস্তার করে রেখে আমি যেভাবে শুয়েছিলাম না ওইভাবে আর কি দিছি। তো বিস্তার বিশ হাজার টাকা আছে আর ওই পঞ্চান্ন টাকা আছে। আমার ওয়াইফ বাড়িতে ছিল না, স্বর্ণের গয়না কাটিয়া সব নিয়ে গেছিলো আর নিতে পারিনি। পরে আমার ঘরে করার পরে আমার ঘরে লোক ঢুকছে নয় জন, সত্যি গামছা করা, দু একজনের মাস্ক পরা, একজন আমার দাও ধরে রাখছে, তা আরেকজন কইছে, ওদের মধ্যে একজন বলতেছে যে ওই কাজটা করো, ওই ওই রুমে ঢুকালা। পরে একজন দরজার সামনে দাঁড়িয়েছে আর সাতজন দাঁড়িয়ে বসছে, এরা পরে আর কি এই রুম হয়েছে।
আনুমানিক কি পরিমাণ ক্ষতি করছে, কি কি নিছে?
পাঁচ ভরি স্বর্ণ, এই এই রুম ছিল দুই লাখ উনত্রিশ হাজার বা পঁয়ত্রিশ ছত্রিশ হাজার মনে হয়, উনত্রিশ না ছত্রিশ এরকম বলছে। পাঁচ হাজার পাঁচশো টাকা নসিন আর নসিন দুই লাখ উনিশ হাজার, এই পঁচিশ পঁচিশ হাজার তিরিশ হাজার এরকম। আর আমার বিশ হাজার পঞ্চান্ন টাকা, তাহলে মোটামুটি এই।
ওদের তো কাউরে চিনেন নাই।
না চিনছি না আর কি আইডিয়া চিনছি না, এমনি তো ওরকম বাজে সব মুখ বাঁধা ছিল তো চিনতে পারিনি।
কি বলবো
আপনার কি কি নিছে?
নিচে দুই লাখ চব্বিশ হাজার পাঁচশো টাকা নগদ, আর হইলো যাইয়া হাতের বালা, দুইটা চেন, দুইটা নাকফুল, পাঁচটা আংটি, তারপর হাতের বালা, পায়ের নুপুর তিন জোড়া, রূপার আংটি, তারপরে রূপার মালা, এগুলো। আর আমার আর আমার মেয়ের গলায় প্রথমে ছুরি ধরছিল, পরে আর কি সবগুলো দিয়ে প্রথম আ আমার কানের দুল কানে আসছিল, পরে বলতেছে যে এগুলা খুল, না খুললে তাহলে জব করে ফেলাম।
দা।
আমার মেয়েরে ধরছে, আমার বড় মেয়ে শুয়ে ছিল, তারপরে তারে পাড়াইয়া টাড়াইয়া আর কি উপরে বিছনার উপরে উঠা বিছনার চাদর মাদর ওইগুলো বিছনার তুষক ভাঙ্গা লাইতেছে, আমার মেয়ের পায়ে পাড়া লাগতেছে। আমি বলতেছি যে ওরা এইভাবে পাড়াইতেছে, ও কি ছোট মানুষ, পা ভেঙে দেবো তো, হয় পা ভাঙুক। তারপরে আমার শ্বশুরে হাত বাঁধছে, আমার আব্বার কইতেছি আব্বা মোবাইল নিয়ে আসি ফোন দিই, কয় মোবাইল দিতেছি খালো, মোবাইলের নিগা মোবাইল দিব কই, তোর ফোন দিবার নিগা কি সুযোগ রাখবো। পরে আর কি বলতে তার এই রুমে থাকতেই আমি দৌড় দিছি, এদিকটা দৌড় দেওয়ার পরে পরে এদিকটা বাইরে এসে বলতে ডাকাত আসছে, ডাকাত আসছে, ওই রুমে যাবো আর কি মোটর সাইকেল নিতে। পরে বলতেছে যে পরে তারা দৌড়ে ফেলে গেছে।